হ্যালো রান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে ভিডিওতে আছে গ্যাস গ্যানিকোলজি স্পেশালিস্ট ইন পাবনা সিটি ডাক্তারদের নাম আপনাদের যে কোনো সমস্যায় গ্যানিকোলজি স্পেশালিস্ট ডাক্তারদের নাম ঠিকানা এবং বিস্তারিত জানতে এই ভিডিওটি অবশ্যই দেখুন এবং এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আমরা অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব প্রথমে আছেন ডক্টর মুসাম্মদ রশনারা খাতুন রীতা এম বিবিএস এফসি গাইনি বঙ্গবন্ধু শেখ মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল গাইনিকোলজি চেম্বার ফেয়ার হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার হসপিটাল রোড শালগারিয়া পাবনা আছেন ডক্টর ফাতেমা মাসুর এম বিবিএস এফ সিপিএস গাইনি পাবনা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল গাইনিকোলজি স্পেশালিস্ট চেম্বার পিটিসি হসপিটাল নর্থ সাইড অফ বঙ্গ কালীবাড়ি পাবনা আছেন ডক্টর শিউলি রানী সাহা এম বিবিএস এফ সিপিএস অবজেন গাইনি জেনারেল হসপিটাল পাবনা গায়নকোলজি স্পেশালিস্ট চেম্বার শিমলা হসপিটাল শালগারিয়া পাবনা আছেন ডক্টর সাবেরা সুলতানা বিশ্বাস আসমানি এম বিবিএস এফ সিপিএস অবজেন গাইনি ট্রেনিং সার্জারি অ্যান্ড ইনফার্টিলিটি জেনারেল হসপিটাল পাবনা গায়নকোলজি স্পেশালিস্ট চেম্বার ল্যাভেড ডায়াগনস্টিক শালগারিয়া পাবনা আছেন ডক্টর নাসরিন নিগার এম ডিজিও ডি জিও বিএস এম ইউ ডিএমুউ এস ইউ খাজা কাজাই মেডিকেল কলেজ এন্ড হসপিটাল গাইনিকোলজি স্পেশালিস্ট চেম্বার শফিক হসপিটাল এন্ড ডায়গনস্টিক কমপ্লেক্স পাবনা ডক্টর জানাতুর নাহার এম বিএস এফ সিপিএস অবসেন গাইনি ফাইনাল পার্ট সিএমইউ আলট্রা জেনারেল হসপিটাল পাবনা গাইনিকোলজি স্পেশালিস্ট চেম্বার মডেল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক শালগারিয়া পাবনা আজকে ভিডিও পর্যন্তই ছিল আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল বাটনটি অন করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ